النبيين وكان الله بكل شيء عليما. وقال أيضا في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد
وعلى آل سيدنا.
اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. উহুদের ময়দানে গিয়া নবীর দান্দান শহীদ করিলে।
سيدنا
شفيعنا محمد। তুমি যে আল্লাহর প্রিয় হাবিব, কেহ নাই তোমার সমতুল আর। তোমার মতন আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিঈনা মুহাম্মদ। হাশরের মাঠে মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিঈনা মুহাম্মদ।
العلا بكماله। কয়টা গুণ গেল? আটটা। কয়টা গুণ গেছে?
আটটা।
আটটা। কয়টার কথা কইছিলাম?
সাতটা আগে।
10টা। কয়টা গুণের কথা কইছিলাম? 10টা। গেছে কয়টা? বাকি কয়টা?
দুইটা।
আর দুইটা বাকি। এই যে এই দুইটা বাকি, এই দুইটার ভিতরে অনেকেই ধরা খাওয়া আছে। দেখেন, ওয়াল হাফিজুনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। বলেন, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত।
ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত।
লজ্জা স্থান হেফাজতকারী, খুব সহজে বোঝেন, লজ্জা স্থান হেফাজতকারী পুরুষগণ, লজ্জা স্থান হেফাজতকারী কিগণ?
পুরুষগণ।
পুরুষগণ। আর লজ্জা স্থান হেফাজতকারী মহিলাগণ। এই জায়গায় আইসাই খটকাটা বাদে সব জায়গায় ঠিক থাকে, ঘটনাটা উল্টা হইলে এই জায়গায় আইসা যারা পরকিয়া করে তারা কি লজ্জা স্থানের হেফাজত মারাত্মক ভাবে করে, ঠিক না? কি বলেন? এক কঠিন ভাবে করে না? এখন যারা লজ্জা স্থানের হেফাজত করে না, দায়ী কি শুধু পুরুষ না মহিলারাও দায়ী?
সকলেই।
যদি মহিলারা দায়ী না হবে, পুরুষ যদি খালি একলাই যাবি আমার বউ আরেকজন রাতে পরকিয়া করে, তাহলে কি সে কি আমানতের খেয়ানত করছে কিনা?
করছে।
সে কি হেফাজত করার পরিবর্তে খেয়ানত করছে কিনা?
করছে।
কি বুঝতেছেন, কথা বুঝছেন?
জি।
লজ্জা স্থান হেফাজতকারী পুরুষগণ আর লজ্জা স্থান হেফাজতকারী মহিলাগণ, যদি এই আয়াতের মধ্যে থাকে প্রেম, প্রীতি, ভালোবাসা, মোহাব্বত, পরকিয়া, ধর্ষণ, এগুলা কি পৃথিবীর মধ্যে থাকবে? কি বলেন, এগুলো থাকবে? কেননা যদি আমি এই আইনটার যদি লঙ্ঘন করি, তাহলে কি ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামের শাস্তি অবধারিত বলি নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
তাহলে এই কারণটা থেকে আমরা সবাই হেফাজত থাকতে পারবো কিনা?
ইনশাআল্লাহ।
এতদিন যা খুশি করছেন, যত পারছেন পরকিয়া করছেন, আল্লাহর কাছে কবেন যে আমরা জানি না তার জন্য করছি, আজকে জানছেন কিনা? কি বলেন, আজকে শুনছেন কিনা?
জি।
জানছেন কিনা? আপনার বউ আপনার জন্য হালাল, আপনার বউ আপনার জন্য কি হালাল? আরেকজনের বউ কি আপনার জন্য হালাল নাকি? কি ওইটা কি হারাম? আমরা কি এটা জানি না জানি না?
জানি।
যদি নাই জানতাম তাহলে পলা পলা যাই কে? যদি নাই জানতাম তাহলে সদরে না যায় পলায় পলা যাই কেন? কি বলেন? তাইলে বোঝা গেল আগের থেকেও আমরা জানি, ঠিক না বেটি?
ঠিক।
তাহলে এই গুণ আমাদের মধ্যে আছে কিনা?
আছে।
আল্লাহ তাআলা হেফাজত করুক, আমরা বলি আমিন।
আমিন।
তাহলে এখান থেকে ফিরে আসার দরকার আছে কিনা?
আছে।
আচ্ছা, এখন দেখেন লাস্টে 9টা চলে গেছে, আর কয়টা আছে?
আর একটা।
একটা। আমার সাথে বলেন, ওয়াজ্জাকিরিনা।
আল্লাহ
ওয়াজাকিরিন আল্লাহ কাসীরাও ওয়াজাকিরাত।
কাসীরাও ওয়াজ-যাকিরাত। আচ্ছা, আমাদের মধ্যে দেখেন, সহজে বোঝেন, নামাজ পড়াটা আল্লাহর কি হুকুম? এটা কি আল্লাহর জিকির হয়?
না।
কেন হবে না? আল্লাহর স্মরণ করা, আল্লাহর জিকির মানে কি? আল্লাহকে স্মরণ করা। তাইলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাকে অধিক স্মরণকারী পুরুষ এবং অধিক স্মরণকারী কি?
মহিলা।
মহিলা। অধিক স্মরণকারী পুরুষ এবং অধিক স্মরণকারী কি? মহিলা। আচ্ছা, এখন দেখেন, শুধু এখানকার কথা না, আমরা যেহেতু এখানে বসবাস করি, এখানকার কথাই তো আমাদের বলা লাগে, তাই না? আচ্ছা, নামাজের যখন সময় হয়, কিছু কিছু মানুষ গল্পের আসর থেকে উঠে চলে আসে নামাজে, ঠিক কি না?
ঠিক।
আর কিছু কিছু মানুষ তারা আঁটে বসে থাকে, দরকার হলে জায়গা না পালি খাড়া থাকবো, শহীদ হয়ে যাবো, তারপরে মসজিদে যাব না, এরকম কিসিমের লোক আছে না নাই?
আছে।
তাহলে কি তারা আল্লাহরে স্মরণ করে?
না।
তাহলে স্মরণ কিরা করলো? যে উঠে চলে আসলো, যে কি উঠা চলে আসলো। তারপরে হোঁচট খাইছে না এক জায়গায় যায়া, হোঁচট খায়া যায় যখন এক জায়গায় ইরে মারে ইরে আব্বারে কি ব্যথাটা পালাম, মেলাখানি সোয়াব হয়েছে, তাই না? কি অনেক সওয়াব হয়েছে? কি হয়েছে? গুনাহ হয়েছে। তখন যদি বলেন ইন্না লিল্লাহ, তখন যদি বলেন কি ইন্না লিল্লাহ, তাহলে সওয়াব হবে না গুনাহ হবে?
ইন্না হবে।
আচ্ছা, এটা করতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকে ঈদের জামাত মানুষের জমায়েত বেশি, এই কারণে সত্য কথাগুলো বলার দরকার আছে কিনা?
আছে।
এই ইম্পর্টেন্ট কথাগুলো এগুলো বলা লাগবে না?
জি।
তো এখন আপনি কেমন আছেন? আমি বলতেছি আপনাদের সবাইকে বলতেছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ। জবাবটাই হবে যেই জিজ্ঞাসা করুক যে তুমি কেমন আছো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জবাবটা কি হবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেন বলবেন? আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীরটা কিরায় খায়া ফেলাইছে, কিসে?
কিরায়?
পোকে খায়া ফেলাইছে, জিহ্বা পর্যন্ত খায়া ফেলাইছে। তারে এসে যখন জিবরাইল আমিন জিজ্ঞেস করলো যে আসসালাতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যখন তারা সালাম দিল, এ সালামের জবাব দিতে পারতেছে না, একটু পরে দিল, মেলাক্ষণ পরে দিল, মেলাক্ষণ পরে সে সালামের জবাব দিল ওয়া আলাইকুম আসসালাম ইয়া আখি জিবরাইল। এখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ও ভাই, ও আল্লাহর নবী, আপনি এতক্ষণ কেন সালামের জবাব দিলেন না, এত দেরি করলেন কেন? কয় ভাই, আপনি যখন সালামটা দিয়েছেন আমার জিহ্বার ভেতরে কি ছিল? পোক ছিল। জিহ্বার গোশত খাচ্ছে কিসে? পোকে। এখন যদি আপনার সালামের জবাব আমি দিতে যাই, ওই পোক দুটা যাবে পড়া, পোক দুটা পড়া যায় আল্লাহর কাছে যদি কয় যে কত প্রাণী, কত কীট পতঙ্গ আয়ুবের গোশত খাইলো, আর আমি খাইবে গেছি, এই সময় সালামের জবাব দিল, আমি পড়ে গেছি, আমি খাওয়া থেকে মাহরুম হয়েছি। এই জন্য পোকা দুটা তৃপ্তি সহকারে খাইয়া নামে যাওয়ার পর হলো আমি তোমার সালামের জবাব দিয়েছি। সুবহানাল্লাহ বলতেছি।
তার সেদিকে আপনি বেশি অসুস্থ নাকি?
না।
আমাদের কাছে জিজ্ঞেস করলে আপনি কেমন? আরে ভাই আসি কেমন, মাজা মুজে ব্যথা, আটপের পারি না, চলবের পারি না, এদিকে উঠপের পারি না, গ্যাসের ব্যথায় শেষ। এই সমস্ত জবাবগুলো আসে কিনা?
আছে।
এদিক বলি কি সওয়াব হয়?
না।
মেলা সওয়াব হয়। যদি বলেন আলহামদুলিল্লাহ, আপনার উপরে খুশি হবে কে?
আল্লাহ।
আল্লাহ। এখন থেকে ঠিক এই মুহূর্ত থেকে এই প্রশিক্ষণ আমাদের চলতে পারে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
যে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছেন, কি বলবেন?
আলহামদুলিল্লাহ।
যত অসুস্থই থাকেন, যত সমস্যায় থাকেন, আচ্ছা আপনার যত বড় অসুবিধা হোক, অ্যাক্সিডেন্ট করছেন, প্যারালাইজড হয়ে পড়ে রয়েছেন, আপনারা যদি যা কেউ জিজ্ঞেস করে কেমন আছেন, আরে ভাই থা দেখতেছ না, এই যে প্যারালাইজড হয়ে পড়ে রয়েছি, আপনি কি প্যারালাইজ ভালো হবে?
না।
সোয়াব হবে। কিন্তু যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ, মুক্ত করে দিতে পারে কে?
আল্লাহ।
পারে কি না?
পারে।
তাহলে কি জবাবটা সুন্দর হবে কিনা?
সঠিক।
আজকে থেকে এই মুহূর্ত থেকে এই আমল চালু করতে পারবো কিনা? কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবো কিনা আলহামদুলিল্লাহ ভালো আছি?
আলহামদুলিল্লাহ।
আবার কেউ কয় আপনারা যেমন দোয়া করেন অমনই আছি, এই কথা বলা কবিরা গুনাহ। কি গুনাহ?
কবিরা গুনাহ।
কবিরা গুনাহ ছোট না বড়?
বড়।
ছোট না বড়?
বড়।
তাহলে এই কথা বলা যাবে না, দোয়া যেমন করেন ওরকম আছে, এই কথা আছে কিনা সমাজে?
আছে।
আছে কিনা? এই মুহূর্ত থেকে বাদ, ঠিক আছে কিনা?
ঠিক আছে।
পারবো না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দেখেন আল্লাহ তাআলা বলেন ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ্জাকিরাত, অর্থাৎ এই যে আমি যে আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহর জিকির হইছে কিনা? আল্লাহর জিকির হইছে কিনা? আল্লাহর জিকির হইছে। এই সব ক্ষেত্রে আল্লাহর জিকির মধ্যে যদি আমরা থাকি, আল্লাহ তাআলা বলেন আ'আদ্দাল্লাহ, এই খেয়াল করেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, তোমরা আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমার সুসংবাদ নাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাগফিরা ওয়া আজরান আযীমা, এবং আল্লাহ তাআলার কাছ থেকে মহা পুরস্কার বা প্রতিদানের জন্য অপেক্ষা করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই প্রতিদান আজকে দিবে। কেমনে দিবে? যারা রোজা রাখছেন, খুব মনোযোগ, যারা রোজা রাখছেন, রোজার মাসের নামাজগুলা পড়ছেন, তারপরে মানুষের হক নষ্ট করেন নাই, পরনিন্দা পরচর্চা করেন নাই, তাদের প্রতিদানের দিন আজকে। কেমন প্রতিদান? আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা বলেন, জায়গায় জায়গায় ফেরেশতারা খাড়া রয়েছে, তারা আপনি বাড়ানোর সাথে আপনাকে বলবে খোশ আমদের, যাও বাড়ি যাও, তুমি ওরকম নিষ্পাপ, যেই রকম নিষ্পাপ হয়ে মায়ের গর্ভ থেকে যেদিন তুমি পৃথিবীতে আগমন করেছিলে সেই দিন যেমন তুমি নিষ্পাপ ছিলে, আজকে ঠিক ওই রকম ভাবে তোমাকে নিষ্পাপ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যেই কয়টা আমলের কথা শুনছি করতে পারবো কিনা?
ইনশাআল্লাহ।
বিশেষ করে কেউ জিজ্ঞাসা করলে কি বলবো? কেমন আছো?
মুসলমান মুসলমানকে দেখার সাথে সাথে আগে সর্বপ্রথম কথা কি হবে?
আলহামদুলিল্লাহ।
প্রথম মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে পরিচিত হোক অপরিচিত হোক কি হবে?
সালাম।
আসসালামু আলাইকুম। আমার সাথে বলেন, আমরা সালামও জানি না, এই সাতাও দিতে পারি না, কবেরও পারি না। আমার সাথে বলেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেউ সালাম দিছে আমারে, আমি কি করি? ওয়ালাইকুম। অথবা এই মাথা জাহাই, আরে খাটাস তোর বিয়ে করবো কিসে? সালাম হে দিছে জোরে, সালাম কি হে জোরে দিছে, তাহলে সে কি জবাবটা, হে তোমার জন্য দোয়া করছে, তাহলে তোমার কাছ থেকে দোয়া পাওয়ার অধিকার সে রাখে না?
রাখে।
তাহলে কি সালামের জবাব কি হাত ইশারা করে দেবো না মুখ দিয়ে দেবো? কি বলবো? সালামের জবাব কি দেবো? ওয়ালাইকুম বলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওয়াজ শেষ আজকের মতো। কি ওয়াজ?
না, ইমামের টাকা আমি তো
মুর্শিদের ইমাম ওই মিথ্যা থাকে, আমরা
নবী যারে যার, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা
সাল্লি।